যদি দেখো যে তোমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবই বাকি, ইনকমপ্লিট আর ইনকমপ্লিট, দুনিয়া ইনকমপ্লিট হয়ে আছে তোমার HSC-র, তাহলে তুমি দেখবা শুরু করতেই পারতেছো না। আর একটা জিনিস খুব সবসময় মাথায় রাখবা ভাই, শুরুর ধাপটা হচ্ছে সবথেকে কঠিন, এটাকে অতিক্রম করতে পারলে পরেরগুলো দেখা যায় তুমি অটোমেটিক্যালি আসলে ট্র্যাকে। গুরুত্বপূর্ণ এবং সবথেকে ডাইলেমাযুক্ত একটা কোশ্চেন হচ্ছে এইটা যে ভাই আমি আমার ফার্স্ট ইয়ারের পড়াশোনার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমি সব পড়তে চাইলে সব কিছু যে পড়ে কমপ্লিট করতে কখনোই পারি না বা শেষ করতে কখনোই পারি না। দেখা যায় যে হচ্ছে যে বাসায় টিচার যিনি পড়াচ্ছেন, কলেজে টিচার যিনি কাছে পড়তেছি আমি, তারপরে ব্যাচে যেটা পড়তেছি, নিজে যেটুকু পড়তেছি বা অনলাইনে ক্লাস করে যতটুকু বুঝতেছি, সেখানে দেখা গেছে যে আমি টাইম ইনভেস্ট করতেছি, হচ্ছেও অনেকগুলার কিছু কিছু অংশ কমপ্লিট করে আছে, যেগুলো ছোটো চ্যাপ্টার সেগুলো দেখা গেছে কমপ্লিট করতে পারছি, বাট বড়গুলো লেন্দি হইতে হইতে দেখা যাচ্ছে আমি কমপ্লিট করতে পারি না, টিচার কমপ্লিট করে পার হয়ে গেছেন, আলটিমেটলি আমার ওখান থেকে খুব বেশি লাভ আসে নাই। তো কোশ্চেনটা হচ্ছে এরকম যে সব পড়বো নাকি ফিক্সড কিছু চ্যাপ্টারকে ভালো করে পড়বো, মানে সব ওভারঅল করে পড়বো নাকি ফিক্সড কিছু চ্যাপ্টারকে খুব ভালো মতন পড়বো। এটা আমি আমার দ্বিতীয় বর্ষে সব থেকে বেশি প্যারা খাওয়া কোশ্চেনগুলোর ভিতরে একটা, দ্যাটস এটাকে সব প্রথমে রাখা একেবারে। তো এই কোশ্চেনের উত্তরটা আসলে কীরকমভাবে আসা উচিত? এই কোশ্চেনের উত্তরটা লিটারেলি তোমার উপরে আসা উচিত ভাই। আমি আমাকে যতটাই ধরো মানে চিন্তা করি যে বিলো এভারেজ টাইপের একটা স্টুডেন্ট যার পড়াশোনা করা ছাড়া আসলে আধ্যাত্মিক কোনো মানে কোনোভাবে আসলে তার সিলেবাস শেষ হয়ে যাবে এরকমটা আসলে সম্ভব না, আলটিমেটলি তাকে পরিশ্রমের মাধ্যমে নিয়ে আসতে হবে। এবং আমি যদি তোমাকেও আমার সেরকম চিন্তা করে থাকি তাহলে তোমার কথা আমি বলবো যেটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে তোমার মনের জোরের উপর, তোমার পরিশ্রম করার ইচ্ছার উপর, বিলিভ মি লিটারেলি। আর এখন যদি তুমি আমাকে বলো যে ভাই আমার তো আসলে মানে এখন পুরো এক বছর না থাকলেও মানে অ্যাটলিস্ট মোর অর লেস তুমি যদি টেস্ট পরীক্ষার আগে সিলেবাস শেষ করার চিন্তা করে থাকো, অবশ্যই যেটাকে আসলেই টার্গেটে নেওয়া উচিত, তাহলে আমি বলবো হচ্ছে ধরো কাইন্ড অফ 6 থেকে 8 মাস মতন সময় আছে। এই টাইমের ভিতরে তোমার টার্গেট থাকবে হচ্ছে তুমি 3 থেকে 4 থেকে 5 এই টাইম লিমিট, এটা ডিপেন্ড করতেছে মানুষের ক্যালিবারিটির উপর, এই হাইয়েস্ট এতটুকু টাইম লিমিটের উপরে সিলেবাসটাকে শেষ করবা, এটা প্লাস মাইনাস 10-15 দিন বা 1 মাস মতন যাবেই যাবেই অন অ্যান এভারেজ। তো তোমার টার্গেট থাকবে হচ্ছে এক্স্যাক্ট এমন। তো তোমার এখানে তোমার মনের জোর আর পরিশ্রম করার ইচ্ছাটা আসলে কিভাবে ডিপেন্ড করতেছে এরকমভাবেই যে তোমার আসলে এখন কোনো প্রকার অনশট ক্লাস, কোনো প্রকার রিভিশন ক্লাস দেখার প্রয়োজনীয়তাটা খুবই কম, খুবই লেস। এখন তোমাকে লিটারেলি যে একাডেমিক ক্লাসগুলো যতটা ডিটেলডে পড়া সম্ভব সেরকমভাবে পড়া উচিত, এটা বিশ্বাস করো, এটাই সত্য কথা। এবং যারা তোমার ফার্স্ট ইয়ারটা ভালো মতন কমপ্লিট করে আসে তোমার সাথে, তারা দেখবে এখন ডিটেল ক্লাসের পিছনেই ঘুরতেছে। তুমি যদি চিন্তা করো যে ভাই আমি শুধু যে অন শর্ট ক্লাসগুলোকে দেখে কমপ্লিট করে ফেলবো বা শিওর শর্ট বা যে মানে রিভিশন টাইপের যে ক্লাসগুলো আছে, শিওর সিকিউ একটা শিওর এমসিকিউ ক্লাসগুলোকে দেখে কমপ্লিট করে ফেলবো, তাহলে তোমার সিলেবাস শেষ করতে মোরলেস লাগবে হচ্ছে 1 থেকে 2 মাস মাত্র সময়, বিশ্বাস করো 1 থেকে 2 মাস মাত্র সময়। কিন্তু তুমি এই 1 থেকে 2 মাসের মধ্যে যে অনশট ক্লাস দেখে কমপ্লিট করলো আর কেউ একাডেমিক টোটাল ডিটেল দেখে ক্লাস কমপ্লিট করলো বা সিলেবাস কমপ্লিট করলো, তোমার আর তার ভিতরে ভালো একটা পার্থক্য থাকবে, যেটা তুমি বোর্ড পরীক্ষাতে না পেলেও অ্যাডমিশনে হাড়ে হাড়ে টের পাবা। এবং আমার আর তোমার কিন্তু মেইন টার্গেট এই HSC এক্সামের যে পিলার আছে সেটাকে কমপ্লিট করার পরে অ্যাডমিশনটাই বুঝতে হবে আমাদেরকে, একটু লং টার্মে চিন্তা করতে হবে আমাদেরকে। তাই আমাদের মাইন্ডসেটটা প্রথমে নিয়ে আসতে হবে ভালো মতন। আসলে আমি এখন মানে সব পড়বো, হ্যাঁ উত্তরটা হচ্ছে হ্যাঁ, সবই পড়বো, উত্তরটা হচ্ছে হ্যাঁ, সবই পড়বো, সবই পড়বো এবং একাডেমিক ডিটেল আকারে পড়বো। প্রয়োজনে আমি যেরকমটার কথা বললাম 1 থেকে 2 মাসে তো তোমার রিভিশন ক্লাস করলে শেষ হয়ে যাবে, প্রয়োজন নাই।
এত দ্রুত তো আসলে ফলাফল ভোগ করতে যাওয়ার প্রয়োজনীয়তা নাই রে ভাইয়া, যে আমার কাছে সময় নাই, সময় না থাকলে আমরা চিন্তা করতাম একটা বাইপাস অন্য কিছু, বাট আমার কাছে টাইম আছে, তাহলে আমি কেন হচ্ছে যে শুধুমাত্র মানে দ্রুত আমার নিজে একটা কনফিডেন্স নিয়ে আসার জন্য, যেখানে আমার আসলে ভেতরে হচ্ছে যে শূন্য, বাট আমি নিজেকে মানে বাইরে বাইরে দেখাচ্ছি যে না আমার তো আসলে সিলেবাস শেষ হয়ে আছে, আমি তো আসলে খুশি, এরকমটার কোনো প্রয়োজন নাই। তাই ফিক্সড কিছু চ্যাপ্টার ভালো করে পড়ায়, এটার আবার একটা ইম্পর্টেন্স আছে, এটাকেও আমরা নিব, এটাকেও আমরা বাদ দিচ্ছি এমন কিন্তু না, এটাকে আমরা নিব। কেন নিব আমরা? এটাকে নিব হচ্ছে আমরা সিকিউ অ্যান্সার করার জন্য। আমরা সব তো পড়বই, আর সিকিউ অ্যান্সার করার জন্য একেবারে ফিক্সড কিছু চ্যাপ্টার পড়বো। এটা আমরা কই থেকে পেতে পারি ভাই? Simple chapter analysis, simple chapter analysis. তুমি দেখো সেকেন্ড ইয়ারে যে অংশগুলো তোমাকে পড়াশোনা করতে হবে তার ভিতরে আমি ফিজিক্সের যদি দ্বিতীয় পত্রের কথা বলো, কেমিস্ট্রির দ্বিতীয় পত্রের কথা বলো, কেমিস্ট্রি নিয়ে আসলে কোনো কথা বলার কিছু নাই, কারণ কেমিস্ট্রির তো দ্বিতীয় পত্রে মানে চ্যাপ্টারই আছে ধরো পাঁচটা চ্যাপ্টারের ভিতরে অর্থনৈতিক রসায়নকে বাদ দিলে চারটা চ্যাপ্টার খুব ভালো মতন পড়াই লাগবে, আর অর্থনৈতিক রসায়নকে বাদ দেওয়া না দেওয়া কিছুই না, একই কথা, ওরই তোমার পড়তে অত বেশি প্যারা লাগবে না আসলে, বুঝছো? তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যদি ফিজিক্সের কথা চিন্তা করো, তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ মাস্ট লাগবে, এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি চিন্তা করো যে ভাই আমি যে ম্যাগনেটের চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো থেকে সিকিউ অ্যান্সার না করার মতন করে পড়বো, বাট স্টিল কিন্তু পড়বো, অবশ্যই পড়বো, এরকমভাবে তুমি এটাকে টেন্ডেন্সিতে রাখতে পারো। এটাতে তোমার কি হবে, ওয়ার্কলোডটা কমবে, এটাও জরুরি। কেন? কারণ ওয়ার্কলোড যদি তোমার কমে তাহলে তুমি দেখবা যে তুমি পড়াশোনার জন্য কিছুটা মোটিভেটেড। তুমি যদি দেখো যে তোমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবই বাকি, ইনকমপ্লিট আর ইনকমপ্লিট, দুনিয়ায় ইনকমপ্লিট হয়ে আছে তোমার HSC-র, তাহলে তুমি দেখবা শুরু করতেই পারতেছো না। আর একটা জিনিস খুব সবসময় মাথায় রাখবা ভাইয়া, শুরুর ধাপটা হচ্ছে সবথেকে কঠিন, এটাকে অতিক্রম করতে পারলে পরেরগুলো দেখা যায় তুমি অটোমেটিক্যালি আসলে ট্র্যাকে চলে আসছো।